আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে বরাবরের মতো আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজকে করলা চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে যে আমার করলার জমিটি দেখতে পাচ্ছেন, এটি রোপণ থেকে এখন পর্যন্ত বর্তমান বয়স হচ্ছে বিশ দিন। আলহামদুলিল্লাহ সব দিক দিয়েই এখন আমার করলার চারাগুলো পারফেক্ট আছে। করলার জমিতে প্রথম ধাপে সার দেওয়া হয়ে গেছে অলরেডি। এখন আজকে আমি আমার জমিতে একটি ছত্রাকনাশক স্প্রে করব। আসলে মূলত করলার জমিতে তিনটি প্রধান রোগ খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে একটি হচ্ছে পচন লাগা, যেটা ব্যাকটেরিয়া বা ছত্রাকজনিত হয়ে থাকে। আরেকটি হচ্ছে গাছ থুরুঙ্গা লাগা বা ফুলে যাওয়া। আরেকটি সমস্যা হচ্ছে সেটি হচ্ছে গাছের পাতা বা গাছ গাছ হলুদ হয়ে যাওয়া। এই তিনটি সমস্যার মধ্যে আজকে আমি একটি সমস্যার লক্ষণ, কারণ এবং চিকিৎসা নিয়ে আলোচনা করব। আর সেই সমস্যাটি হচ্ছে ছত্রাকজনিত সমস্যা, যেই সমস্যার কারণে গাছ বেশিরভাগ ক্ষেত্রেই মরে যায় বা গাছের গোড়া পচে যায়। এখন আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, একটি এটি একটি সুস্থ সবল করলার গাছ। এই করলার গাছটা যখন ছত্রাকে আক্রমণ করবে, ঠিক তখনই এই গাছটা পচন রোগে আক্রান্ত হয়ে মরে যাবে। আর এই পচন রোগটা হয়ে থাকে গাছের যে গোড়া আছে, শিকড় রয়েছে সেখানে। আর এই পচন রোগের কারণটাই হচ্ছে ছত্রাক। এই ছত্রাক ছত্রাক থেকে গাছকে মানে রক্ষা করার জন্য বা গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য আজকে আমার এই জমিতে আমি কপার অক্সিক্লোরাইড যেই ছত্রাকনাশকটি রয়েছে সেটি আমি আমার জমিতে স্প্রে করব। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি মূলত কোন ছত্রাকনাশকটি এনেছি। এখন আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে এটি হচ্ছে কপার কপার অক্সিক্লোরাইড। এটি হচ্ছে মূলত একটি স্কয়ার কোম্পানির। আর আমি যেহেতু এটি গাছের গোড়াতে স্প্রে করব, সেজন্য এটার স্প্রে নিয়ম হচ্ছে একশো গ্রামের পাউডার, এটাকে তিন কোনটিতে, তার মানে যে পাঁচচল্লিশ লিটার পানিতে এটাকে স্প্রে করা যায়। সেই হারে দেখা যায় যে এক লিটার পানিতে দুই গ্রাম হারে পড়ে।
অবশ্যই এই কপার অক্সিক্লোরাইড যে কপারটা, এটা মূলত গাছের উপর দিয়েও স্প্রে করা যায়, তখন এর পরিমাণ হবে পনেরো গ্রাম, অর্থাৎ এক গ্রাম এক লিটার পানিতে। আমি যেহেতু আজকে আমার এই, এই করলা গাছগুলোর গোড়াতে স্প্রে করব গাছের পচন রোগ প্রতিরোধ করার জন্য, সেজন্য এটিকে আমি একশো গ্রামের পাউডার তিন ভাগ করে এক ভাগ এই ষোলো লিটার পানিতে ঢেলে নিলাম। তারপর এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে নল রয়েছে, সেই নলের মুখটা ছাড়িয়ে প্রতিটা গাছের গোড়ায় পরিমাণ মতো আমি যে দ্রবণটা তৈরি করছি সেই দ্রবণটা প্রতিটি গাছের গোড়ায় এভাবে স্প্রের নলের সাহায্য দিয়ে দিচ্ছি। আমি গতবারও এই দ্রবণগুলো আমার যে তিনশো করলা ঝাড় করেছিলাম সেখানেও গতবার এভাবে স্প্রে করে দিয়ে এইভাবে দিয়ে দিছিলাম। আল্লাহর রহমতে আমার তিনশো করলার গাছ থেকে একটি গাছও মারা যায়নি। আশা করছি যে গতবারের মতো এবারও আল্লাহর রহমতে এই কপারটা দেওয়ার ফলে আমার গাছের কোনো সমস্যা হবে না। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।